অক্টোবর মাসে সিংহভাগ DA পেতে চলেছে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা। একটা প্রতিবেদনে একটা সূত্র থেকে এই খবরটা উঠে এসেছে। পাশাপাশি গতকালকে 16 অর্থ কমিশনের একটা বৈঠক ছিল নয়াদিল্লিতে। সেই বৈঠকে আমাদের রাজ্যের প্রাণপ্রিয় অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় একটা আর্থিক সুবিধার দাবি জানিয়েছে, একটা আর্থিক প্যাকেজ, ফিনান্সিয়াল একটা প্যাকেজের দাবি জানিয়েছে, যাতে ত্রিপুরার অভূতপূর্ব উন্নয়ন করা যায়, ত্রিপুরার কর্মচারী বেকার জনগণের যাতে উন্নয়ন করা যায়, তার জন্য একটা আর্থিক প্যাকেজের দাবি জানিয়েছে। পাশাপাশি সেক্রেটারিয়েট লেভেলে হিসাব নিকাশও চলছে, অক্টোবর মাসে কীভাবে একটা সিংহভাগ ডাবল ডিজিটের DA সরকারি কর্মচারীদের দেওয়া যায়, যাতে আগামী অর্থ কমিশনে যাতে কর্মচারীদের বঞ্চনাটা মানে ততটুক না থাকে এবং সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট হওয়াতে বা সেম গভর্নমেন্টের সুবিধা যাতে কর্মচারীরা পায়। এখন আমরা দেখে নেব 16 ফিনান্স কমিশনের কাছে কী ধরনের আর্থিক সুবিধা আমাদের মাননীয় অর্থমন্ত্রী চেয়েছে। তাছাড়া দেখে নেব অক্টোবর মাসে সিংহভাগ DA পেতে চলেছে কর্মচারীরা, সিংহভাগ বলতে কত ভাগ, আদৌ দেওয়া হবে কিনা, সেই নিউজটি আমরা আজকে কভার করার চেষ্টা করব। এখানে কোশ্চেন একটা থেকে থাকে, আমরা আগেই বলে দিচ্ছি, ষোড়শ অর্থ কমিশনের কাছে আর্থিক সুবিধার দাবি জানানো খুবই ভালো, ষোড়শ অর্থ কমিশনে ত্রিপুরার জন্য আর্থিক প্যাকেজ দিতেই পারে। তবে যতটুক আমরা জানতে পারি বা যতটুকু আমরা বুঝতে পারছি, অক্টোবর মাসের ভিতর যদি কর্মচারীদের সুবিধা দেওনা পাওনা মিটিয়ে দেওয়া হয়, তার উপর ভিত্তি করেই কিন্তু 16 অর্থ কমিশন বা 16তম অর্থ কমিশন আগামী 5 বছরের জন্য বাজেট ব্যয় বরাদ্দ করবে, নন প্ল্যান এক্সপেন্ডিচার হোক, স্যালারি ক্ষেত্রে হোক, বাজেট ব্যয় বরাদ্দ করবে। এখন যদি আমরা অক্টোবর মাসের ভিতরে কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে না দিয়ে যদি আর্থিক প্যাকেজের সুবিধা যদি জানিয়ে আসি অর্থ কমিশনের কাছে, অর্থ কমিশন কি সেটা দেবে? অর্থ কমিশন তো হিসাব করবে যে গত বছর বা গত 6 মাসে তোমরা কী ধরনের খরচ করেছো, তার উপর ভিত্তি করে তো আগামী 6 বছর 5 বছরের জন্য টাকা দেবে। এখন যদি খরচ না করে যদি আমরা অর্থ কমিশনের কাছে আর্থিক প্যাকেজের দাবি করি, সেটা দেবে কিনা যথেষ্ট সন্দিহান। কারণ চতুর্দশ অর্থ কমিশনের সময় কিন্তু সেই ধরনের ভুলটা কিন্তু বামফ্রন্ট সরকার করেছিল, যেখানে 10,000 কোটি টাকা কম দেওয়া হয়েছিল। এখন ষোড়শ অর্থ কমিশনের একটা উদ্যোগে গতকালকে একটা বৈঠক হয়েছে নয়াদিল্লির উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে নিয়ে, শুধু উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে নিয়ে বৈঠক হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলোর বিষয়ে আলোচনা হয়েছে। মাননীয় অর্থমন্ত্রী আর্থিক প্যাকেজের দাবি জানিয়েছে, পাশাপাশি উনি এটাও দাবি জানিয়েছে ত্রিপুরা উত্তর উপজাতি যে স্বশাসিত জেলা পরিষদ আছে তার জন্য স্পেশাল গ্র্যান্টের সুযোগ করার বিষয়ে তিনি অর্থ কমিশনের কাছে তুলে ধরেন। রাজ্যের সার্বিক বিকাশের সাথে বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে এটি একটা অন্যতম। এছাড়া রাজ্যের অন্যান্য যে আর্থিক প্যাকেজগুলো অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ডিপার্টমেন্টে যে সুযোগ সুবিধাগুলি সেগুলোর দাবি জানিয়েছে। একটা এদিকে অর্থমন্ত্রী অন্যান্য বিভিন্ন দাবিগুলোর মধ্যে স্পেশাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের কথা তুলে ধরেছেন। সবাই রাজ্যে অন্যান্য সমস্যা সংক্রান্ত আলোচনা, মাদক পাচারের বিষয়টি উঠে আসে। তবে মোকাবিলার জন্য সীমান্ত এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করার উপর গুরুত্ব আরোপ করেছে অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। রাজ্যের অর্থ অবস্থা ও রাজস্ব আদায়ের বিষয়টি ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আমদানি আর রপ্তানির উপর অনেকটা নির্ভরশীল। এক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিবেশের কথাও কিন্তু তিনি সেখানে তুলে ধরেন। ত্রিপুরার যে আর্থিক অবস্থা ত্রিপুরা ইনকাম এক্সপেন্ডিচার সেটা সেখানে উনি তুলে ধরেন এবং ত্রিপুরার বর্তমান পরিস্থিতিতে আর্থিক অবস্থা বা ত্রিপুরা এতটুকু ডেভেলপ নয় যে নিজে চলতে পারবে, তাই সেন্ট্রাল থেকে আরও আরও বেশি পরিমাণ আর্থিক সুবিধার দাবি জানিয়ে আছে মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ একটাই, ত্রিপুরা যে বর্তমানে ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলিকে ডেভেলপ করার জন্য, ত্রিপুরা এডিসি এরিয়াকে আরও উন্নয়ন করার জন্য, ত্রিপুরার যে কর্মচারীরা আছে তাদের যে 6, 8, 7, 8 পে কমিশন দিতে হবে, এর আগে যে 7 পে কমিশনের যে বকেয়াগুলি সেটি দিতে হবে, সেই বিষয়ে আর্থিক প্যাকেজের প্রয়োজন। কর্মচারী খাতে, বেকার খাতে, জনগণ খাতে, সমস্ত খাতে একটা নতুন করে আর্থিক প্যাকেজের প্রয়োজন, যাতে ত্রিপুরাকে সুন্দরভাবে ঢেলে ঢুলে সাজানো যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার জন্য যথেষ্ট ফাইট করেছে, ত্রিপুরা উন্নয়নে যথেষ্ট সেখানে ফাইট করেছে। এখন ষোড়শ অর্থ কমিশন কতটুকু মাননীয় অর্থমন্ত্রীর যে বক্তব্যগুলি রেখেছে এগুলি কতটুকু অ্যাকসেপ্ট করবে, কতটুকু অর্থ বরাদ্দ করবে, কতটুকু আর্থিক প্যাকেজের সুবিধা দেবে, সেটা সময় বলবে। কিন্তু মাননীয় অর্থমন্ত্রী নিজের মতো করে কিন্তু ত্রিপুরার যে সমস্যাগুলো, ত্রিপুরার যে আর্থিক অবস্থাগুলো, সেটাগুলো তুলে ধরেছেন। পাশাপাশি অক্টোবর মাসে সিংহভাগ ডিএ পেতে চলেছেন কর্মচারী, এই বিষয়ে একটা প্রতিবেদন যেটা উঠে এসেছে। আগামী 31 অক্টোবরের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা যথাক্রমে বকেয়া ডিএ, ডিআর একটা সিংহভাগ পেতে চলেছেন। সচিবালয়ের সূত্রে জানা গেছে, এই ব্যাপারে রাজ্য অর্থ দপ্তর তৎপরতা শুরু করে দিয়েছে বলে কিছুদিন যাবৎ রাজ্য অর্থ দপ্তর এই বিষয়ে তৎপরতা করেছে। এর মধ্যে আবার মাননীয় অর্থমন্ত্রী দিল্লিতে গিয়ে আর্থিক প্যাকেজেরও সুবিধা জানিয়ে এসেছে। আগামী বছরের 1 এপ্রিল থেকে ষোড়শ অর্থ কমিশন শুরু হয়ে যাবে। এ বিষয়ে গতকালকে একটা নর্থ ইস্টের রাজ্যগুলিকে নিয়ে একটা বৈঠকও হয়েছে। অর্থ কমিশনের নিয়ম যেটা বলা হয়, বেতন ও পেনশন বাবদ নন প্ল্যান কমিটির খাতে যে ব্যয় করা হয় তা ষোড়শ অর্থ কমিশন যুক্ত হবে তখনই যদি রাজ্য সরকার সেই খরচ খাতে তা দেখাতে পারে। এইটা কোশ্চেন কিন্তু থেকেই থাকে। আর্থিক বরাদ্দ, আর্থিক প্যাকেজ তখনই দেবে যখন রাজ্য সরকার সেটা খরচ করবে। রাজ্য সরকার যদি স্যালারি খাতে খরচ না করে অর্থের সংস্থান করবে, অর্থের দাবি জানায়, সেটা হয়তো ষোড়শ অর্থ কমিশন দেবে না। এখানে রাজ্য সরকার কর্মচারীদের 22% মহার্ঘ ভাতা বকেয়া আছে। ত্রিপুরা রাজ্য সরকার কর্মচারী বর্তমানে 33% মহার্ঘ ভাতা পেলেও কেন্দ্রীয় সরকার যে কর্মচারীরা আছে তা 55, সরি, 55% তারা কিন্তু ডিএ পাচ্ছে, কিন্তু ত্রিপুরায় সেখানে 33% ডিএ পাচ্ছে। অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, 12 থেকে 15% ডিএ আগামী 1 নভেম্বর থেকে দেওয়া যায় কিনা তা বিষয়ে রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে। 12 থেকে 15% ডিএ দেওয়া যায় কিনা সেই বিষয়ে চিন্তা ভাবনা করছে। পুরো 22% দেওয়া কোনোভাবেই সম্ভব না, তবে ডাবল ডিজিটে দেওয়া যায় কিনা এই বিষয়ে কিন্তু চিন্তা ভাবনা চলছে। নিয়ম অনুসারে রাজ্য সরকার যদি সরকারি পেনশনভোগীদের আগামী 1 নভেম্বর থেকে বকেয়া ডিএ, ডিআর প্রদান করে, তাহলে রাজ্য সরকারের আগামী 5 মাস এই টাকাটা নিজস্ব যে রাজস্ব খাতের থেকে যেটা দিতে হবে, সেটা কিন্তু ষোড়শ অর্থ কমিশন টাকা দেবে না। নিজস্ব রাজস্ব খাত থেকে সে ব্যয়টা বহন করতে হবে, হয়তো লোনের মাধ্যমে, নয়তো জিএসটি বা ট্যাক্সের মাধ্যমে সরকার কিন্তু সেটা বহন করতে হবে।
যদি সরকার সেই 5 মাসের টাকাটা যদি সরকার বহন করতে পারে, November, December, January, February, March, তাহলে এই 5 মাসে যে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হচ্ছে, অতিরিক্ত অর্থ খরচ করা হচ্ছে, এটা কিন্তু আগামী ষোড়শ অর্থ কমিশনে সেটা অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং ষোড়শ অর্থ কমিশন কিন্তু সেই অনুসারেই কিন্তু আগামী 5 বছরের জন্য রাজস্ব খাতে টাকাটা সরকারকে দেবে। তারপরে অবশ্য ষোড়শ অর্থ কমিশন আগামী 1 এপ্রিল থেকে অন্তর্ভুক্ত হয়ে করে নেবে, তখন রাজ্য সরকার এই বকেয়া টাকা আর দিতে হবে না, কেন্দ্রে বরাদ্দেই তা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এদিকে অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ সিংহভাগ আগামী 1 নভেম্বর থেকে দেওয়ার যে পরিকল্পনা নেওয়া হয়েছে তার পুরোটাই জিপিএফে জমা রাখা যেতে হতে পারে এবং পেনশনভোগীদের টাকা নগদে দেওয়া হবে। রাজ্যে প্রায় 60,000 সরকারি পেনশনভোগী রয়েছে, সরকারি কর্মচারীর সংখ্যা 1,20,000-এর মতো। এদিকে সরকারি কর্মচারীদের গত এপ্রিল থেকে 3% মহার্ঘ ভাতা পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ দেওয়া হয়েছে। এর আগে গত বিধানসভা নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের সবচেয়ে বড় যে 12% ডিএ একসাথে ঘোষণা করা হয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এবার মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে সরকারি কর্মচারী আন্দোলন না করলেও কর্মচারীদের মধ্যে এই নিয়ে যথেষ্ট ক্ষোভ বিরাজ করছে, কারণ সেন্ট্রালও ও স্টেটে সেম গভর্নমেন্ট থাকার পরেও কেন আমরা সেন্ট্রালের সুবিধাগুলো পাবো না, কেন আমরা ডাবল ইঞ্জিন বেনিফিটগুলো পাবো না? আসামেও সেম গভর্নমেন্ট, সেখানে কেন ডাবল ইঞ্জিন সুবিধাগুলি পাচ্ছে? নর্থ ইস্টে অনেকগুলো স্টেট আছে যেখানে বিজেপি শাসিত সরকার নেই, সেখানেও কিন্তু ত্রিপুরা থেকে অনেক বেশি পরিমাণ ডিএ পাচ্ছে। তাহলে আমরা সেম মানে ডাবল ইঞ্জিনের সরকার হওয়ার পরও আমরা কেন ডিএ বঞ্চনা থাকবো, সেই বিষয়টা খুব কিন্তু বিরাজ করছে। রাজ্য সরকার আর্থিক অবস্থা মোটেই আশানুরূপ নয়, এর জন্য কেন্দ্রীয় সরকার বা অর্থ কমিশনের কাছে একটা আর্থিক প্যাকেজের দাবিও কিন্তু মাননীয় অর্থমন্ত্রী জানিয়ে এসেছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জুলাই মাসে কিন্তু 4% ডিএ দিতে পারে। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন যে রেট বৃদ্ধি পেয়েছে জিনিসপত্রের দাম, তার উপর বৃদ্ধি করে যে ক্যালকুলেশন করা হচ্ছে ম্যাক্সিমাম 4% ডিএ দিতে পারে। 4% ডিএ দিলে কিন্তু অনেকটা কিন্তু ব্যবধান ওটা বেড়ে যাবে। মূল সূচক অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে ডিএ দেওয়া হয় সেই নিয়ম অনুসারে চলতি জুলাই মাসেতে কিন্তু সেটা কার্যকর হয়ে যাবে। এই হিসাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর পার্সেন্টেজ হবে 59%, আর রাজ্য সরকারি কর্মচারীরা পেনশনভোগী যদি 15% ডিএ দেওয়া হয়, এক ধাক্কা দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ক্ষোভ রয়েছে অনেকটা প্রশমিত হবে। 5 মাসে রাজ্য সরকার যে টাকা ব্যয় করবে এই বাবদ পরিমাণ প্রায় 1000 থেকে 1200 কোটি টাকা হবে বলে জানা গিয়েছে। স্বভাবতই রাজ্য সরকার এই প্রচেষ্টায় রাজ্যের কর্মচারী মহল খুশি, তবে কর্মচারী অধিকাংশ অভিমত হচ্ছে আগে ঘোষণা করা হোক, তারপর এই ব্যাপারে মতামত দেওয়া হবে। আগে ঘোষণা করা হোক, সমস্ত কিছুই মাননীয় মন্ত্রী বা দপ্তর থেকে বলা হয়, কিন্তু পরবর্তী সময় কিন্তু পুরোপুরি খবর একদম এ টু জেড সেম হয় না, বঞ্চনা কিন্তু আর মোটেই কিন্তু প্রশমিত হয় না। এখন দেখার বিষয়, মাননীয় অর্থমন্ত্রী কিন্তু ষোড়শ অর্থ কমিশনের কাছে স্পেশাল গ্র্যান্টের দাবিও জানিয়ে এসেছে গতকালকে। এখন অক্টোবর মাসের ভিত্তিতে আবার সরকারি কর্মচারীদের বকেয়া বা পেনশনভোগীদের বকেয়াও মিটিয়ে দিতে হবে। সবগুলি মিলে যথেষ্ট পজিটিভ ওয়েতে রয়েছে সরকার। আশা করছি আমরা যে খবরটা যেটা উঠে এসেছে 12 থেকে 15% ডিএটা আমরা 1st November থেকে, অর্থাৎ অক্টোবর মাসে সেটা ঘোষণা করবে, 1st November থেকে আমরা পাবো। আমরা যথেষ্ট পজিটিভ এই ইয়েতে। আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে উন্নয়নে যে সরকারি কর্মচারীদের অবদান, তার উপর ভিত্তি করে মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের কথা অবশ্যই চিন্তা করবে, যেটা আমরা যথেষ্ট পজিটিভতে আছি। এখন দেখার বিষয় অক্টোবর মাসে কি হয়। তবে মাননীয় অর্থমন্ত্রী কিন্তু নিজের মতো করে ষোড়শ অর্থ কমিশনের কাছে নিজের রাজ্যের জন্য আর্থিক সুবিধার দাবি জানিয়ে যাচ্ছে। আশা করি ষোড়শ অর্থ কমিশন রাজ্য মুখ্যমন্ত্রীর বা অর্থমন্ত্রীর সেই বক্তব্য বা সেই দাবিকে অ্যাকসেপ্ট করে ত্রিপুরার উন্নয়নে প্রচুর পরিমাণ টাকা ত্রিপুরাতে as a package হিসাবে দেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.